প্রিয় খলিলুর রহমানের সমর্থনে আসছেন মুখ্যমন্ত্রী। আগামী উনিশে এপ্রিল সুতির ছাবঘাটি মাঠে বিরাট জনসভা করবেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো। এই জনসভার মূল বিষয়বস্তু যে লোকসভা নির্বাচন, তার আলাদা করে বলার অপেক্ষা রাখে না। বিদায়ী সাংসদ তথা জঙ্গিপুর লোকসভা আসনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে এই জনসভা। মাঠ পরিদর্শন করলেন স্বয়ং খলিলুর রহমান। এছাড়া তার সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী আখরুজ্জামান ও সুতির বিধায়ক ইমানি বিশ্বাস সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর আসার অপেক্ষায় আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পুলিশ প্রশাসনের কড়া নজরদারি থাকবে, আর সেই সঙ্গে থাকবে জেলা প্রশাসনেরও নজরদারি। সব মিলিয়ে নতুন করে কি বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই দেখার। আর মমতার অপেক্ষায় এখন গোটা জঙ্গিপুরবাসী।
লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী খলিলুর রহমান সাহেবের সমর্থনে সুতির ছাবঘাটি ময়দানে রাজনৈতিক বক্তব্য রাখার জন্য উপস্থিত হচ্ছেন। সেই প্রসঙ্গে আমরা প্রিয় প্রার্থী খলিলুর রহমান সাহেবকে সঙ্গে নিয়ে সুতি বিধায়ক ইমানি বিশ্বাস, আমরা এখানে যেহেতু কয়েক হাজার লোকের সমাগম হবে, ভিড় হবে পঁচিশ থেকে ত্রিশ হাজার লোকের, সেহেতু মাঠটা এবং মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখার জন্য উপস্থিত হয়েছি। আমরা এলাকার জনসাধারণকে বলছি, আগামী শুক্রবার দুটোর সময় আপনারা সকলে ছাবঘাটি মাঠে আসুন, আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির মূল্যবান বক্তব্য আপনারা নিজে শুনুন, দিয়ে বিপুল ভোটে জয় জয়যুক্ত করুন।